এবার রিয়ালের হয়ে এমবাপ্পে অভিষেক কবে, জানা গেল তারিখ। কয়েক মৌসুমের নাটকীয়তার পর কিলিয়ান এমবাপ্পে এখন রিয়াল মাদ্রিদের খেলোয়াড়। গত জুনে ফ্রি ট্রান্সফারে পিএসজি ছেড়ে রিয়ালে যোগ দিয়েছেন এই ফরাসি তারকা। কদিন আগে সান্তিয়াগো বার্নাব্যুতে আনুষ্ঠানিকভাবে বরণও করে নিয়েছে তাকে। এখন অপেক্ষা তার মাঠে নামার। রিয়ালের জার্সিতে এমবাপ্পেকে খেলতে দেখার অপেক্ষায় আছেন অসংখ্য সমর্থকও। কিন্তু প্রশ্ন হচ্ছে, এমবাপ্পে মাঠে নামবেন কবে? কবে হবে তার স্বপ্নের অভিষেক? জানা গেছে, এমবাপ্পে রিয়ালে যোগ দিলেও তাকে আঠাশ জুলাই থেকে যুক্তরাষ্ট্রে শুরু হতে যাওয়া প্রাক মৌসুমে সফরের স্কোয়াডেও রাখা হয়নি। প্রাক মৌসুমে প্রস্তুতির অংশ হিসেবে স্প্যানিশ এবং ইউরোপীয় চ্যাম্পিয়নরা প্রীতি ম্যাচ খেলবে এসি মিলান, বার্সেলোনা ও চেলসির সঙ্গে। তবে এই ম্যাচগুলোর জন্য এমবাপ্পেকে বিবেচনা করেনি রিয়াল। এদিকে সাত আগস্ট দলের সঙ্গে অনুশীলনে যোগ দেওয়ার পর পরের সপ্তাহে এমবাপ্পের অভিষেক হয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। একাধিক সংবাদ মাধ্যম জানিয়েছেন, চোদ্দ আগস্ট আতালান্তার বিপক্ষে পোল্যান্ডের রাজধানী ওয়ারশে উয়েফা সুপার কাপের ম্যাচে এই ফরাসি তারকাকে মাঠে নামাতে পারে অ্যানচেলত্তি। এ খবর সত্যি হলে রিয়ালের হয়ে প্রথম ম্যাচেই শিরোপা জয়ের সুযোগ থাকবে এমবাপ্পের। এর আগে পাঁচবার সুপার কাপের শিরোপা গড়ে তুলেছেন রিয়াল। প্রিয় দর্শক, এমবাপ্পেকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।